ওরে তোমরা কে কোথায় আছো, আমাকে বাঁচাও। এই মোদি আর কাদের মিলে আমাকে মেরে শেষ করে দিল। এই মোদি, এই কাদের, আমি তোদের কাছে কি এমন অপরাধ করেছি যার জন্য তোমরা আমাকে এভাবে শাস্তি দিচ্ছ? আরে এইভাবে কেউ কারে মারে? এভাবে মারলে তো আমার দুই হাত পা ছিঁড়ে যাবে। মোদি ভাই, কাদের ভাই, আমি কি অপরাধ করেছি সেটাই আগে বলো তো।
হাসিনা, তোকে আমরা কি কারণে শাস্তি দিচ্ছি তা অবশ্যই বলবো, তার আগে তুই বল আমার আর কাদেরের নামে তুই গ্রামে বিচার দিয়েছিস কেন সেটা আগে বলতো।
আরে মোদি ভাই, এই ঘটনা তাহলে? মোদি ভাই, আমি বুঝতে পেরেছি, এই জন্য তোমরা আমাকে শাস্তি দিচ্ছ। তবে শোনো মোদি ভাই, তোমাদের বিরুদ্ধে বিচার দিয়ে আমি ভুল করিনি, কারণ তোমরা মন্ডলের পুকুরের মাছ চুরি করেছো, আর এর জন্য তোমাদের শাস্তি পেতেই হবে। তোমরা আমাকে যতই শাস্তি দাও না কেন, তবুও তোমাদের বিচার করেই ছাড়বো।
হাসিনা, তোকে ভালোভাবে বলছি, মণ্ডলের কাছ থেকে আমাদের নামে চুরির অভিযোগ তুলে নে, নইলে এই পুকুরে তোকে মেরে ফেলে দিব।
না না মোদি ভাই, তুমি আমাকে যতই ভয় দেখাও না কেন, তোমাদের বিচার করেই ছাড়বো।
মোদি ভাই, আমার মন বলছে হাসিনাকে অযথা ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না, তার চেয়ে বরং আমরা মণ্ডলের কাছে গিয়ে মাছ চুরির জন্য ক্ষমা চেয়ে নেই। আমার মতে এটাই সবচেয়ে ভালো হবে। আর হাসিনাকে আমরা যেভাবে মারতেছি, হাসিনা যদি আমাদের বিরুদ্ধে থানায় নারী নির্যাতনের মামলা করে তাহলে কিন্তু সারা জীবন জেলের ভাত খাইতে হবে। কাদের ভাই, তুমি কথা কিন্তু মন্দ বলনি। কাদের ভাই, হাসিনাকে ছেড়ে দেই। হাসিনা, আরে ও হাসিনা, তোমার সাথে আমরা যে ব্যবহার করেছি এর জন্য আমরা ক্ষমা চাচ্ছি, দয়া করে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। বেঁচে থাকতে আমরা আর কোনোদিনও মাছ চুরি করবো না। হাসিনা, তোমার কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে মণ্ডলকে বলবে সেজন্য আমাদের বিচার না করে আমাদেরকে ক্ষমা করে দেয়, আমরা সত্যি সত্যি ভালো হয়ে যাব।